হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা, part 6, Writter Nirjara Neera. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার যখন ঘুম ভাঙল তখন উইনিপেগ শহরে তখন সূর্যের মিষ্টি আলো ছড়িয়ে পড়েছে। রোদের নরম আলো চারদিকে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তার কিছুটা জানালা গলে আমার মুখের উপর পড়েছিল। ফ্লোর থেকে উঠে বসলাম। বাইরে থেকে টুংটাং মিষ্টি শব্দ ভেসে আসছে। আমি ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। প্রফেসর হুডের বাড়ির পাশে একই আকৃতির আরেকটি বাড়ি, মাঝখানে কাঠের সীমানা, আর টুংটাং শব্দটা ওই দিক থেকেই আসছে। কৌতূহল নিয়ে কাঠের সীমানার কাছে আসলাম। উঠানে দুজন ফুটফুটে বাদামি চুলের ছেলে মেয়ে সাইকেল চালাচ্ছে। তাদের সাইকেল বেলের শব্দই এতক্ষণ কানে আসছিল, টুংটাং টুংটাং। মনে হয় হাসলাম, মনে আমিও সাইকেল চালিয়েছিলাম ছোটবেলায়। বাচ্চা দুটির হাসির কল কল ধ্বনিতে চারদিক মুখরিত হয়ে উঠেছে। পাশেই ছোট্ট ঝোপগুলোতে হলুদ রঙের ছোট ছোট ফুল ফুটে আছে। সেখানে নানান রঙের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। ছবির মতো একটা দৃশ্য, যেন ভ্যান গগের আঁকা কোনো ছবি। মোহনীয় করে রাখে মুহূর্তগুলোকে। আমি হাঁ করে তাকিয়েছিলাম অনেকক্ষণ। হুঁশ ফিরল মিসেস হুডের ডাকে। খাওয়ার জন্য তিনি আমাকে ডাকছিলেন। প্রফেসর হুড আগেই তার ভার্সিটিতে চলে গিয়েছেন। ওনার ক্লাস ছিল। ক্লাস সেরে এসে আমাকে নিয়ে যাবেন কিছু ফর্মালিটি পূরণ করতে। বাড়ির কিছু দূরেই ম্যানিটোবা ইউনিভার্সিটিটা, তাই আসা যাওয়া তেমন সমস্যা না। ঘণ্টাখানেকের মধ্যে প্রফেসর হুড এসে গেলেন। রাতে হয়তো চেহারা ভালো করে দেখিনি। ডোরা কাটা শার্ট পরা এ বৃদ্ধকে অনেকটা দেবতা জিউসের মতোই মনে হচ্ছে। ফর্সা শরীরে খানিকটা লাল আভা ছড়িয়ে আছে। তিনি খেতে খেতে আমাকে বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করলেন, তাহমিনা, তোমার পিতামাতা ভালো আছে তো? জি প্রফেসর, ওরা ভালো আছে। আমি তোমার জন্য এয়ারপোর্টে যেতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। It's okay professor. আজ তোমাকে নিয়ে আমি যাব ভার্সিটিতে। দেখবে সেখানে এক ঝাঁক বন্ধু পেয়ে তোমার খুব ভালো লাগবে। তখন তুমি বাড়ির কথা ভুলেই যাবে। আচ্ছা, আর তোমার জন্য হোস্টেলে একটা রুমের জন্য আবেদন করা হয়েছে। দু একদিনের ভিতরেই সেটা পেয়ে যাবে। ততদিন তুমি আমার এখানে থাকতে পারো।
ধন্যবাদ প্রফেসর। বাড়িতে ফোন করেছ? না, করিনি। কি বলছো, এখনও করনি? না মানে আজকে করব। প্রফেসরের সাথে রাস্তায় বেরিয়েছি। কিছুক্ষণ পরে ম্যাকডারমট অ্যাভে উঠেছি। একবারে সোজা রোড, কোথাও একটু বাঁকা নেই, সব কিছু কেমন ঝকঝকে তকতকে। রোডের দুপাশে সোনালি পাতার গাছের ফাঁকে ফাঁকে সূর্যটা উঁকি দিচ্ছে। ম্যাপল গাছের সারি সারি লাইন দেখে কানাডাবাসীর ম্যাপল প্রিয়তার কথা আন্দাজ করা যায়। আমি সাদা কালোর উপর লং সুতির টপস পরেছি, সাথে নেভি ব্লু রঙের পাজামা। চুলগুলো পনি টেইল করে বেঁধে নিয়েছি। একটা সাদা স্কার্ফ মাথায় দিয়ে গলার সাথে এক প্যাচ দিয়ে বুকের উপর ফেলে রেখেছি। পিঠের ব্যাকপ্যাকে প্রয়োজনীয় কিছু জিনিস। মোট কথায় পুরোটা প্রস্তুত আমি। যেতে যেতে প্রফেসরের সাথে অনেক কিছু নিয়েই কথা হচ্ছিল। তিনি সব কিছুই আমাকে চিনিয়ে দিচ্ছেন। আমি সব মনোযোগ দিয়ে শুনছিলাম। ভার্সিটির কাছাকাছি পৌঁছে গেছি সেটা আশপাশ দেখেই বুঝেছিলাম, কারণ আশেপাশেই একঝাঁক তরুণ তরুণীরা এগিয়ে যাচ্ছিল। তাদের পোশাক পরিচ্ছদ নিঃসন্দেহে বলে দিচ্ছিল এরা স্টুডেন্ট। তবে একটা নার্ভাস হয়ে গেলাম, কারণ সবার মাঝে দুই এক তরুণী এমন ছিল যারা শার্ট, স্কার্ট বা হাঁটুর উপরে ছোট্ট প্যান্ট দেখে তাদের কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু সেটা আমার জন্য দৃষ্টিকটু ছিল। যা হোক, তাদের সব কিছুই এ পরিবেশের জন্য মানানসই। তাই পরিবেশটা দেখে আমার মনটা ভরে উঠল। চমৎকার একটা পরিবেশ। এমন পরিবেশে আমি পড়ালেখা করব ভাবতেই অদ্ভুত আনন্দ হলো আমার। দূর থেকে ইউনিভার্সিটিটাকে কোনো রাজমহলের মতোই মনে হচ্ছে। বিশাল বড় চারটা থাম যেন সগৌরবে দাঁড়িয়ে আছে। সেটা প্রশাসনিক ভবন। ভিতরে প্রবেশ করে চক্ষু ছানা বড়া। আমি আসলেই ভাবিনি এত বড় একটা ক্যাম্পাসে আমি পড়ালেখা করব। হাঁ করে তাকিয়েছিলাম শুধু। এসব কিছুই আমার জন্য নতুন, তাই এত সব সৌন্দর্য একসাথে হজম করতে আমার কষ্ট হচ্ছে। ফর্মালিটি সব পূরণ করার পর প্রফেসর হুডের সহায়তায় ক্লাস রুটিন এবং প্রয়োজনীয় বই এবং নোট সংগ্রহ করলাম। এরপর প্রফেসর হুড ওরিয়েন্টেশন ক্লাসে যেতে বললেন। ওনাকে সায় জানিয়ে কিছু দূর আসতেই আমার মনে হলো ওরিয়েন্টেশন ক্লাস কোথায় হবে সেটাই তো আমি জানি না। কিন্তু প্রফেসর হুডকে আবারও বিরক্ত করতে ইচ্ছে হচ্ছে না, এমনিতেই তিনি আমার জন্য অনেক করেছেন। তাই নিজে থেকে খোঁজার চেষ্টা করতে লাগলাম।
ক্যাম্পাসের এ মাথা ও মাথা হাঁটছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না ওরিয়েন্টেশন কোথায় হচ্ছে। শেষে বাধ্য হয়ে সাহায্য নিতেই হলো। একজন হাস্যোজ্জ্বল তরুণীর কাছে জিজ্ঞেস করতেই সে আমাকে সযত্নে ক্লাসটা চিনিয়ে দিল। আমি কৃতজ্ঞ হলাম এদের বন্ধুভাবাপন্ন মনোভাব দেখে। ওরিয়েন্টেশন ক্লাস খুব চমৎকার গেল। আমি ক্লাস আর ক্যাম্পাস সম্পর্কে খুঁটিনাটি সব জানতে পারলাম। এছাড়া বিভাগীয় টিচারের পরিচয় জানলাম। একটা মেয়ের সাথেও পরিচয় হলো। সে নর্থ ডাকোটা থেকে এসেছে, নাম অ্যাডালিন। আমাদের বয়স একই, তবে ও কিছুটা লম্বা আমার চাইতেও। হতে পারে পরবর্তীতে আমরা ভালো বন্ধুও হতে পারি। চলবে। বন্ধু, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।